জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে ভক্তরা। পিতৃপক্ষের সময় তুলসীকে জল উৎসর্গকারী প্রতিটি মহিলা মনোযোগ সহকারে শুনুন, না হলে আপনার একটি ভুলের জন্য আপনার স্বামী রাস্তায় নেমে আসবে এবং পরিবারের ওপর কষ্টের পাহাড় ভেঙে পড়বে। আজকের বিশেষ ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আপনার কান্না কাটিয়ে দেবে। কারণ পিতৃপক্ষ অর্থাৎ শ্রাদ্ধের সময়ে প্রতিটি ব্যক্তি তার পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য কিছু না কিছু করেন। কেউ দান করেন, কেউ তর্পণ করেন, কেউ বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যখন পিতৃপক্ষের 16 দিন চলছে তখন তুলসী গাছে জল উৎসর্গ করে আমরা কি ফলাফল পেতে পারি? এটি কি আমাদের জন্য ইতিবাচক না নেতিবাচক? কারণ তুলসী গাছ প্রতিটি ভারতীয় বাড়িতে পাওয়া যায় এবং প্রতিটি ভারতীয় মহিলা প্রতিদিন তুলসী গাছে জল উৎসর্গ করেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালান। কিন্তু পিতৃপক্ষের 16 দিন যা সম্পূর্ণরূপে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়, সেই সময় আমাদেরকে তুলসী গাছে জল উৎসর্গ করা উচিত। কোন বিষয়গুলি মনে রাখা উচিত? আজকের ভিডিওতে আপনি সম্পূর্ণ তথ্য পাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের সুবিধার জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য। বন্ধুরা, যদি আপনারাও চান যে লক্ষ্মীমাতার আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হোক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার নিজস্ব চ্যানেলটি Param Satya সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মীমাতা লিখুন এবং কমেন্ট বক্সে আপনার রাশিচক্রও লিখুন, কারণ আমরা রাশিচক্রের সাথে সম্পর্কিত ভাগ্যও বলি এবং ভাগ্যে চলমান সমস্যাগুলি তাৎক্ষণিকভাবে দূর করার সহজতম প্রতিকারও বলি। অতএব আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে আপনার রাশিচক্রটি লিখতে হবে। বন্ধুরা, এটি কেবল একটি সাধারণ ধর্মীয় কাজ নয়, বরং এর ইতিবাচক এবং নেতিবাচক উভয় প্রভাবই থাকতে পারে। অর্থাৎ আপনার জীবনে ভালো এবং খারাপ উভয় প্রভাবই থাকতে পারে। অতএব আজকের ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো যে পিতৃপক্ষের সময় যদি কোনো মহিলা তুলসীকে জল দেন তাহলে তার জীবনে কি অলৌকিক পরিবর্তন ঘটে এবং তার সামনে কি কি অসুবিধা দেখা দেয়। কারণ জেনে বা অজান্তে আমরা এমন অনেক কাজ করি যা কখনো কখনো আমাদের জন্য ভালো হতে পারে, কিন্তু কখনো কখনো খুব খারাপও প্রমাণিত হয়। প্রথমে আমরা ইতিবাচক দিকটি নিয়ে কথা বলবো। পিতৃপক্ষের সময় যদি কোনো মহিলা তুলসী গাছে জল দেন তাহলে তার জীবনে কি শুভ ফল আসতে পারে। আমাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তখন আপনার মনের অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এবং একটি বিষয় নিশ্চিত যে পিতৃপক্ষের পরে আপনার পূর্বপুরুষরা আপনাকে চলে যাওয়ার আগে আশীর্বাদ করবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের ধর্মে তুলসীকে মায়ের মর্যাদা দেওয়া হয়েছে এবং পিতৃপক্ষের দিনগুলিতে তুলসীকে জল অর্পণ করলে পূর্বপুরুষদের আত্মার শান্তি পায়। যখন কোনো মহিলা তুলসীকে জল অর্পণ করেন তখন ঘরের পরিবেশে একটি ঐশ্বরিক কম্পন তৈরি হয় যা নেতিবাচক শক্তি দূর করে। ঠিক যেমন সকালে স্নান করার পরে তুলসী মাতাকে জল অর্পণ করার সাথে সাথেই ঘরে ইতিবাচক কম্পন শুরু হয়, ইতিবাচকতা চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে যা অশুভ আত্মাদের তাড়িয়ে দেয়। ঘরে নেতিবাচক ছায়া থাকে, সে পালিয়ে যায়। এই কারণেই যে বাড়িতে তুলসী উপস্থিত থাকে এবং যে বাড়িতে মহিলারা পিতৃপক্ষের 16 দিন ভক্তি সহকারে তুলসীকে জল অর্পণ করেন সেখানে সর্বদা দেবী লক্ষ্মীর বাসস্থান হয়।
সেখানে অর্থের অভাব নেই, চারদিক থেকে অর্থ আসে এবং সেই বাড়ির কর্তা কখনো দরিদ্র হন না। তার ঘরে প্রচুর অর্থ আসে, সে জীবনে অনেক উন্নতি করে, কেউ তাকে নিচে নামাতে পারে না, কেউ তাকে নত করতে পারে না। হঠাৎ করে আটকে থাকা অর্থ ঘরে আসতে শুরু করে, সন্তানদের পড়াশোনার বাধা দূর হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ভালোবাসা তৈরি হয়। শুধু তাই নয়, অনেকবার দেখা গেছে যে যেসব বাড়িতে বহু বছর ধরে সন্তান ছিল না, তাদের সন্তান হচ্ছিল না, সব ধরনের চিকিৎসা করা হয়েছিল, সব ধরনের ওষুধ খাওয়া হয়েছিল, তবুও সন্তান ধারণের সম্ভাবনা তৈরি হচ্ছিল না। তাই পিতৃপক্ষের সময় যদি সত্যিকারের ভক্তি সহকারে তুলসী মাতাকে জল অর্পণ করা হয়, তাহলে সন্তান জন্মের সম্ভাবনাও তৈরি হয়। এবং শুধু তাই নয়, তুলসীর পূজা করলে মাতৃত্বের আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে কোল শীঘ্রই পূর্ণ হয়। তবে প্রতিটি মুদ্রার দুটি দিক রয়েছে। আমরা আপনাকে বলেছি যে পিতৃপক্ষের সময় তুলসীকে জল অর্পণকারী মহিলার কি কি মঙ্গল হতে পারে, কিন্তু যদি এই আচারটি ভুলভাবে করা হয় তাহলে পরিণতি খুবই ভয়াবহ হতে পারে এবং আপনার জন্য সেই বিষয়গুলি জানা খুবই গুরুত্বপূর্ণ। কারণ কখনো কখনো আমরা এমন ব্যবস্থা গ্রহণ করি যাতে আমাদের কাজ সম্পূর্ণ হয়, আমাদের পূর্বপুরুষরা খুশি হবেন। কিন্তু ধরুন আপনি সেই আচারটি সঠিকভাবে করেননি, তাহলে পূর্বপুরুষদের খুশি করার পরিবর্তে আপনি তাদের আরও রাগান্বিত করবেন। অতএব আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তবেই আপনি জ্ঞান পাবেন, তবেই আপনি সঠিক পরামর্শ পেতে সক্ষম হবেন। কারণ বিশ্বের মানুষ বিভিন্ন বিষয়ে কথা বলে, আমাদের তাদের কথায় আটকে থাকতে হবে না, আমাদের গুরুজির কথা শুনতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত আরও দেখতে হবে। দেখুন, পিতৃপক্ষের দিনগুলিতে তুলসীকে জল অর্পণ করার একটি নিয়ম আছে এবং আমরা কেবল এই নিয়মটি গ্রহণ করেই এবং সতর্কতা অবলম্বন করেই উপকার পেতে পারি। আপনি যদি তুলসীকে জল অর্পণ করতে চান তাহলে আপনি এটি যে কোনো সময় করতে পারবেন না। আপনাকে কেবল সকালে তুলসীকে জল অর্পণ করতে হবে, বিশেষ করে ব্রহ্ম মুহূর্তে এবং তাও শুদ্ধ ভাবনায়। বিকেল বা সন্ধ্যায় তুলসী মাতাকে জল অর্পণ করতে হবে না। এটি মনোযোগ সহকারে শুনুন, না হলে বড় সমস্যা দেখা দেবে। পিতৃপক্ষের 16 দিন ধরে তুলসীকে জল অর্পণ করা উচিত, কিন্তু সকাল, বিকেল বা সন্ধ্যায় তুলসী মাতাকে জল অর্পণ করা উচিত নয়, অন্যথায় উপকারের পরিবর্তে আপনার আরও ক্ষতি হবে। বিশ্বাস করা হয় যে এটি করার ফলে পূর্বপুরুষরা রেগে যান এবং বাড়িতে ঝামেলা শুরু হয়, আর্থিক ক্ষতি শুরু হয়, শিশুর স্বাস্থ্য হঠাৎ অবনতি ঘটতে থাকে এবং অনেকবার দেখা গেছে যে পতিতদের সম্পর্কে ফাটল দেখা দেয়। অতএব আপনি যদি প্রতিদিন তুলসী মাতাকে জল অর্পণ করেন তাহলে এই বিষয়টির বিশেষ খেয়াল রাখবেন যে পিতৃপক্ষের 16 দিন বা অন্য কোনো দিন কেবল সকালে জল অর্পণ করতে হবে, বিকেল বা সন্ধ্যায় জল অর্পণ করা উচিত নয়। অন্যথায় আপনি ভালো করবেন, কিন্তু এটি আরও খারাপ হবে। এর পাশাপাশি তুলসীকে জল অর্পণ করার সময় মহিলার অপবিত্র হওয়া উচিত নয়। এই কাজটি আপনার পূর্বপুরুষদেরও ক্ষতি করে। অনেক সময় কি হয়, কিছু মহিলা পরিষ্কার পরিচ্ছন্নতার খেয়াল রাখে না, সে সকালে ঘুম থেকে উঠে স্নান করে না এবং তৎক্ষণাৎ তুলসী মাতাকে জল দেয়। এটি করলেও আপনিও সমস্যায় পড়বেন এবং এর ফলে ঘরে কলহ দেখা দেয়, কলহ শুরু হয়, মানসিক চাপ শুরু হয়।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা আপনাকে খুব বেশি মনোযোগ দিতে হবে তা হলো পিতৃপক্ষের সময় তুলসীকে জল দেওয়ার সময় আপনার মনে বিশ্বাস থাকা উচিত, ভালো অনুভূতি থাকা উচিত। যদি এটিকে একটি সাধারণ গাছ মনে করেন এবং আপনার দায়িত্ব না বুঝে কেবল আনুষ্ঠানিকতার জন্য তুলসীকে জল দেন, তাহলে এটি আপনাকে শুভফল দেবে না। মনোযোগ দিয়ে শুনুন।
যদি আপনি এটি না বোঝেন তাহলে পিতৃপক্ষের সময় আপনাকে ভয়াবহ সমস্যার মুখোমুখি হতে হতে পারে। এই কাজটি মোটেও লোক দেখানোর জন্য করা উচিত নয়, কারণ আজকের যুগের মানুষ লোক দেখানো পছন্দ করে। তাদের গল্প করতে হয়, তাদের একটা ঝটকা বানাতে হয় এবং এটি করার জন্য তারা সমস্ত ধর্মীয় কার্যকলাপ করে। আপনার এমন শূন্য অলস কাজ করা উচিত নয়, অন্যথায় আপনি তাদের আমন্ত্রণ না করে জীবনে ঝামেলা ডেকে আনবেন। পিতৃপক্ষের গুরুত্ব কেবল আচার অনুষ্ঠানের সাথেই নয়, আবেগের সাথেও সম্পর্কিত। অতএব তুলসীতে জল ঢালার সময় যদি আপনার মনে করুণা, ভালোবাসা এবং সত্যিকারের ভক্তি থাকে, তাহলে আপনার পূর্বপুরুষেরা অবশ্যই আপনার ওপর সন্তুষ্ট হবেন এবং তাদের কৃপায় আপনার পরিবারে একটি সুস্থ পরিবেশ থাকবে, সমৃদ্ধি আসবে, সুখী সন্তান হবে, সবকিছুই সুখী হবে। অনেক গল্পে এমনও উল্লেখ আছে যে একজন মহিলা পিতৃপক্ষের সময় পূর্ণ আচার অনুষ্ঠানের সাথে তুলসীতে জল ঢাললে তার বংশধররা রক্ষা পেল এবং হঠাৎ করে তার ঘরে এমন সমৃদ্ধি এলো, এত টাকা এলো যে তা গণনা করা কঠিন হয়ে গেল, এত সম্পদ যে তা সামলানো কঠিন হয়ে গেল। আপনিও এইসব অর্জন করতে পারেন, তবে আপনার উদ্দেশ্য ভালো হওয়া উচিত। আপনার মনে কোনো উস্কানি থাকা উচিত নয়, আপনার মনে দ্বিচারিতা থাকা উচিত নয়, কারো প্রতি কোনো আকর্ষণ থাকা উচিত নয়। সেই সময় আপনার সম্পূর্ণ মনোযোগ তুলসী মাতা, ভগবান বিষ্ণু, আপনার পূর্বপুরুষদের প্রতি থাকা উচিত। আমরা আপনাকে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি কোনো মহিলা তুলসী গাছে জল ঢালার সময় নীরবে তার পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করেন, তাহলে তার প্রার্থনা সরাসরি পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। যখনই কোনো মহিলা ভোরে তুলসী গাছে জল ঢালেন, তখনই তার মনে যে ইচ্ছা আছে তা পুনরাবৃত্তি করা উচিত। তোমার সেই ইচ্ছা তোমার পূর্বপুরুষদের কাছে পৌঁছাবে এবং তারা শীঘ্রই তা পূরণ করবে। তাদের আশীর্বাদ তোমার জীবন বদলে দেবে। কিন্তু যদি কোনো মহিলা জল দেওয়ার পরপরই নোংর কথা বলে, কারোর সম্পর্কে খারাপ কথা বলে, অন্যদের অপমান করে, ঘরে ঝামেলা তৈরি করে, তাহলে এটাও তুলসীর অপমান। কারণ তুমি একসময় ধর্মীয় কাজ করছিলে এবং তারপর এমনটা ঘটেছিল এবং তুমি মানুষকে অপমান করতে শুরু করেছো, মানুষের সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করেছো, অসৎ হতে শুরু করেছো। তাই তোমার পূর্বপুরুষেরাও এই ধরনের অপমানে রেগে যান। এই কথাটা মনে রাখবে। তুলসী মাতা কেবল একটি উদ্ভিদ নয়, বরং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর প্রতীক। তাই পিতৃপক্ষে তুলসীকে জল দেওয়ার সময় মহিলাদের বিশেষ যত্ন নেওয়া উচিত।
গুরুজি তোমাকে দুই তিনটি সতর্কতার কথা বলছেন। যদি তুমি এই সতর্কতাগুলি না শোনো তাহলে তুমি বড় সমস্যায় পড়তে পারো। তোমার একটি ভুল তোমার ওপর ভয়াবহ পিতৃদোষ চাপিয়ে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি তুমি সন্ধ্যায় বা প্রদীপ জ্বালানোর সময় ভুলবশত তুলসীকে জল দিয়ে থাকো তাহলে বুঝতে হবে তোমার জীবনে কিছু সমস্যা আসতে পারে। তাই তোমাকে খুব সাবধানে কাজ করতে হবে। এই বিষয়ের গভীরতা বোঝা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি কেবল একটি ধর্মীয় রীতি নয়, বরং জীবনের দিক নির্দেশনা নির্ধারণকারী একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কারণ আজকের সময় বিজ্ঞানও বিশ্বাস করে যে তুলসীর শক্তি আছে এবং এই শক্তি জলের মাধ্যমে সক্রিয় হয়। যখন একজন মহিলা পিতৃপক্ষে তুলসীকে জল অর্পণ করেন তখন তিনি তার ঘরের পরিবেশকে উজ্জীবিত করেন, ইতিবাচক কম্পনে পূর্ণ করেন। কিন্তু যদি এই জল কোনো নিয়ম ছাড়াই অর্পণ করা হয়, এখন যদি এটি পূর্বপুরুষদের হাতে অর্পণ করা হয়, তাহলে ঢালা জল শক্তির প্রভাবকে বিপরীত করে। আমরা আপনাকে এর বৈজ্ঞানিক কারণ বলছি এবং এই বৈজ্ঞানিক কারণ সেই সমস্ত লোকদের জন্য যারা এই বিষয়টি গভীরভাবে বুঝতে চান। এখন একবার ভাবুন এই বিষয়টি কতটা গভীর এবং আমাদের ঋষিরা কতটা সতর্কতার সাথে প্রতিটি নিয়ম তৈরি করেছেন। পিতৃপক্ষে তুলসী পুজো করলে খুব ইতিবাচক ফলাফল পাওয়া যায়। এটি সম্পদের আগমনের সূচক, পরিবারে শান্তি, রোগ থেকে মুক্তি, পূর্বপুরুষদের আত্মার শান্তি, সন্তানদের অগ্রগতি, ঘরে ঝামেলা, আর্থিক সংকট, সম্পর্কে ফাটল, সন্তানদের কষ্ট সহ্য করার মতো অনেক ধরনের নেতিবাচক ফলাফল, এই সমস্ত সমস্যা দূর হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আপনাকে নিয়ম মেনে চলতে হবে। তুলসী গাছে বীজোর সময় জল নিবেদন করবেন না। সুযোগ পেলে যখন আপনি ফ্রি থাকবেন, দিনের বেলায় জল নিবেদন করুন, সন্ধ্যায় জল নিবেদন করুন। এই জিনিসগুলি আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। শুধু মনে রাখবেন যে আপনি যদি আপনার ঘরকে স্বর্গ করতে চান তাহলে আপনাকে এই নিয়মগুলি মেনে চলতে হবে। যদি এই নিয়মগুলি ভঙ্গ করা হয় তাহলে নরকের দরজাও খুলে যাবে। অতএব সতর্ক এবং সচেতন থাকা হলো আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার সঠিক উপায়। পিতৃপক্ষের ১৬ দিন হলো যখন আমাদের পূর্বপুরুষেরা তাদের ঘর ছেড়ে আমাদের বাড়িতে আসেন এবং এই ১৬ দিনে আমাদের তাদের জন্য কিছু করার এবং তাদের আত্মার শান্তি দেওয়ার সুযোগ থাকে। আমরা তাদের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে পারি এবং যখন তারা আপনার বাড়িতে আসেন তখন তারা আপনার কাছে প্রার্থনা করেন যে আপনি তাদের জন্য কিছু করুন, আপনি তাদের জন্য দান করবেন, আপনি তাদের জন্য তুলসীকে জল নিবেদন করবেন, আপনি তাদের জন্য একটি ব্রাহ্মণ ভোজের আয়োজন করবেন। কিন্তু যখন আপনি এই সমস্ত কাজ আপনার হৃদয় থেকে করেন না বা করতে ভুলে যান তখন তাদের খুব খারাপ লাগে। তারা ১৬ দিন আপনার বাড়িতে থাকেন কিন্তু খুব দুঃখিত মন নিয়ে, এবং ১৬ দিন পর যখন তারা চলে যান তখন তোমাকে আশীর্বাদ করার বদলে তারা রাগ নিয়ে চলে যান এবং যাওয়ার সময়ও তাদের মুখে কোনো সন্তুষ্টি থাকে না। অতএব তোমাকে একটা কথা সাবধানে বুঝতে হবে যে পিতৃপক্ষের এই 16 দিনে তোমার পূর্বপুরুষদের রাগানো উচিত নয়, তাদের জন্য সবকিছু করতে হবে। যদি তোমাকে তুলসীতে জল ঢালতে হয় তাহলে সকালে সঠিক সময় তা করো, এতে তোমারই লাভ হবে। তোমাকে ব্রাহ্মণ ভোজেরও আয়োজন করতে হবে, তোমাকে মাতা গুরুকে পশুখাদ্য খাওয়াতে হবে এবং দরিদ্রদেরও সাহায্য করতে হবে, কারণ বছরে 365 দিন থাকে। আমরা যাই দান বা সৎকর্ম করি না কেন তা আমাদের ভাগে আসে, কিন্তু বছরের এই 16 দিন যাকে আমরা পিতৃপক্ষ বলি তাকে শ্রাদ্ধের দিন বলা হয়। এগুলি খুব বিশেষ। আমরা এতে যাই দান করি না কেন তা আমাদের পূর্বপুরুষদের কাছে যায়, তারা সন্তুষ্টি পান। তাই ভাবো যে কেউ তোমার পিতামাতা, যদি তারা খুশি হন তাহলে তুমি খুব ভালো বোধ করবে। ঠিক একইভাবে তোমার পূর্বপুরুষেরাও তোমার পিতামাতা, যারা তোমার পূর্বপুরুষ। তুমি তোমার দাদাকে চেনো, কিন্তু তুমি তোমার দাদাকে চেনো, কিন্তু তুমি জানো না তার আগে কত প্রজন্ম সেখানে থাকত। কিন্তু আমাদের কাছে তাদের উদ্ধারের সুযোগ আছে, আমাদের কাছে তাদের মুক্ত করার সুযোগ আছে, অসম্পূর্ণতা দূর করার জন্য, তাদের অপূর্ণ ইচ্ছা পূরণ করার জন্য। তাই পিতৃপক্ষের এই সময়টি আপনার ভাগ্য বদলাতে পারে। আপনার মনে রাখা উচিত যে আপনি যদি তুলসী গাছে জল দেন তাহলে আপনার উদ্দেশ্য শুদ্ধ হওয়া উচিত, এটি সঠিক সময় হওয়া উচিত এবং নিয়ম শুদ্ধ হওয়া উচিত। অস্পষ্টতা, দুর্গন্ধ বা সময়ের সাথে তালগোল মেলানো কাজ করবে না, তবেই পূর্বপুরুষেরা খুশি হবেন। আপনার ঘরে সুখ, সমৃদ্ধি, শান্তি থাকবে। আপনি যা ভেবেছিলেন তা পাবেন। আপনার পরিবার প্রতিটি পরিস্থিতিতে সুখী হবে। আপনি পিতৃদোষ থেকে মুক্তি পাবেন। অর্ধেক আটকে থাকা কাজটি সম্পন্ন হতে শুরু করবে এবং তারপর আপনাকে কোথাও ভিক্ষা করার প্রয়োজন হবে না। আপনার পূর্বপুরুষেরা আপনাকে এত কিছু দিয়ে যাবেন যে আপনি এটা ম্যানেজ করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন। পিতৃপক্ষের সময়টিকে অত্যন্ত বিশেষ এবং পবিত্র মনে করা হয়। এই সময় আমাদের পূর্বপুরুষেরা পৃথিবীতে আসেন এবং তর্পণ, পিণ্ডদান এবং শ্রাদ্ধের আকারে তাদের বংশধরদের কাছ থেকে সম্মান পান। এই সময়টা এমন একটা সময় যখন আমাদের প্রতিটি পদক্ষেপ সাবধানে নেওয়া উচিত, কারণ এই সময়টাতে করা ছোট্ট একটা ভুলও পূর্বপুরুষদের অসন্তুষ্ট করতে পারে। এই কারণে পিতৃপক্ষে শাস্ত্রে কিছু বিশেষ নিয়ম উল্লেখ করা হয়েছে যা মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ।
প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে মানুষ প্রায়শই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে যে পিতৃপক্ষের সময় প্রধান দরজায় প্রদীপ জ্বালানো উচিত কিনা। আসলে প্রধান দরজায় প্রদীপ জ্বালানোর ঐতিহ্য দীপাবলি এবং অন্যান্য শুভ উপলক্ষে, যেখানে আমরা দেবতাদের স্বাগত জানাই এবং ঘরে লক্ষ্মী গণেশকে আমন্ত্রণ জানাই। কিন্তু পিতৃপক্ষের সময় এই ঐতিহ্য অনুসরণ করা হয় না, কারণ এটি দেবতাদের পূজা করার সময় নয়, বরং পূর্বপুরুষদের তর্পণ এবং শ্রাদ্ধ করার সময়। এই সময় প্রধান দরজায় প্রদীপ জ্বালালে পরিবেশ দেবতাদের পূজার মতো হয় বলে বিশ্বাস করা হয়, যেখানে এই সময়ের উদ্দেশ্য কেবল পূর্বপুরুষদের আমন্ত্রণ জানানো।
তাই পিতৃপক্ষের সময় প্রধান দরজায় প্রদীপ জ্বালানো উপযুক্ত বলে মনে করা হয় না। হ্যাঁ, শ্রাদ্ধকর্ম বা তর্পণ করার সময় দক্ষিণ দিকে বা পিপার গাছের নিচে পূর্বপুরুষদের নামে প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়, কারণ প্রদীপ পরিবেশকে পবিত্র করে এবং আলোর পথ পূর্বপুরুষদের কাছে পৌঁছায়। পিতৃপক্ষের সময় ধর্মীয় গ্রন্থেও অনেক সতর্কতার কথা বলা হয়েছে। এই সময় বিবাহ, বাগদান, গৃহপ্রবেশ, মুন্ডন সংস্কার, নতুন ঘর নির্মাণ শুরু করা বা নতুন পোশাক কেনা এবং পরা ইত্যাদি যে কোনো শুভ কাজ নিষিদ্ধ, কারণ এটি উদযাপনের সময় নয়, বরং স্মরণের সময়। এই সময়টি আমাদের পূর্বপুরুষদের স্মরণ করার এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার সুযোগ দেয়। যদি এই সময় কোনো নতুন কাজ শুরু করা হয়, তবে বিশ্বাস করা হয় যে এর ফল শুভ হয় না, কারণ পূর্বপুরুষদের আত্মা সেই কাজে অংশগ্রহণ করে না। একইভাবে বাড়িতে প্রচুর শব্দ করা, গান বাজানো, নাচ করা বা কোনো ধরনের জমকালো অনুষ্ঠান করাও পিতৃপক্ষে অশুভ বলে বিবেচিত হয়। এই সময়ের উদ্দেশ্য ভোগ নয়, বরং ত্যাগ এবং ভক্তি। অনেকে ভুল করে এই সময়ে বড় বড় অনুষ্ঠান আয়োজন করে এবং পরে বাধার সম্মুখীন হতে হয়। শাস্ত্রে বলা হয়েছে যে পিতৃপক্ষের সময় আপনি যত বেশি ভক্তি এবং শান্তির সাথে আপনার পূর্বপুরুষদের সেবা করবেন, আপনার জীবনের বাধা তত তাড়াতাড়ি দূর হবে। পিতৃপক্ষেও খাবারের কিছু নিয়ম রয়েছে। এই সময় পবিত্রতার দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। পেঁয়াজ, রসুনের মতো সাত্ত্বিক এবং তামসিক খাবার এড়িয়ে চলা উচিত। এই সময় মাংস এবং মদ্যপান করা পূর্বপুরুষদের সরাসরি অপমান বলে মনে করা হয়। শ্রাদ্ধের দিনগুলিতে সংযত থাকা উচিত এবং ঘরে শান্তির পরিবেশ বজায় রাখা উচিত। পিতৃপক্ষের সময় মানুষ আরেকটি বড় ভুল করে থাকে, তা হলো দক্ষিণ দিকে মুখ করে ঘুমানো বা মাথার দিকে পা রেখে শুয়ে থাকা। এটি করলে পূর্বপুরুষদের আত্মা অসন্তুষ্ট হতে পারে, কারণ এই দিকটি সরাসরি পূর্বপুরুষদের সাথে সম্পর্কিত এবং এটিকে অসম্মান হিসাবে দেখা হয়। একইভাবে যদি বাড়িতে তুলসী গাছ থাকে, তবে এই সময় কোনোভাবে এটির ক্ষতি করা বা কারণ ছাড়াই ভেঙে ফেলাও অশুভ বলে বিবেচিত হয়। তুলসী নিজেই পবিত্র এবং পিতৃপক্ষের সময় এর গুরুত্ব আরও বেড়ে যায়। পিতৃপক্ষ আমাদের শেখায় যে জীবন কেবল আমাদের জন্য নয়, সেই পূর্বপুরুষদের জন্য যারা আমাদের জন্ম দিয়েছেন এবং তাদের পুরো জীবন আমাদের জন্য উৎসর্গ করেছেন। তাই এই সময় আমাদের অভ্যাস এবং আচরণে বিশেষভাবে সতর্ক থাকতে অনুপ্রাণিত করে। প্রধান দরজায় প্রদীপ জ্বালানো শুভ উপলক্ষে করা যেতে পারে, কিন্তু পিতৃপক্ষে কেবল সেই স্থানেই প্রদীপ জ্বালানো উচিত যেখানে পূর্বপুরুষদের জন্য শ্রাদ্ধ ও তর্পণের অনুষ্ঠান করা হচ্ছে। এইভাবে যদি আমরা এই নিয়মগুলি মেনে চলি, তাহলে আমাদের পূর্বপুরুষরা কেবল খুশি হবেন না, বরং তাদের আশীর্বাদে আমাদের ঘরে সুখ সমৃদ্ধি, শান্তি এবং তৃপ্তির পরিবেশও বজায় থাকবে। পিতৃপক্ষের এই সময়টি প্রতিটি ব্যক্তিকে মনে করিয়ে দেয় যে জীবন কেবল আমাদের জন্য নয়, সেই পূর্বপুরুষদের জন্য যারা আমাদের জন্ম দিয়েছেন এবং তাদের পুরো জীবন আমাদের জন্য উৎসর্গ করেছেন।
বন্ধুরা, জনস্বার্থের কথা মাথায় রেখে এই সমস্ত তথ্য দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের ওপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার চেষ্টা করুন। আমাদের ভিডিওর উদ্দেশ্য কেবল আপনাকে আরও ভালো পরামর্শ দেওয়া। আমরা এই বিষয়ে কোনো ধরনের দাবি করি না। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। যদি আপনি আমাদের ভিডিওটি পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন।